আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগতম। আজকের আমার এই ক্লাসের আলোচ্য বিষয় HSC Rajshahi board 2017 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, বিশেষ করে ওয়েব পেজ ডিজাইন বা HTML সংক্রান্ত, সে প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো লক্ষ্য করি, এইখানে একটি টেবিল, এই ওয়েব পেজ উপস্থাপন করেছি সাদা অংশে। তো এই ওয়েব পেজের মাঝখানে বডি অংশে টেবিল আছে। টেবিলের 1 2 3 4 5টা রো বা সারি এবং 1 2 3 4টা কলাম রয়েছে এই টেবিলে। তো এই উদ্দীপকের আলোকে আমাদের প্রশ্নে বলছে, সৃজনশীল প্রশ্নে গ নাম্বারে বলছে, উদ্দীপকের ওয়েব পেজটি প্রদর্শনের জন্য প্রয়োজনীয় HTML tag লিখো। তাহলে আমাদের এই উদ্দীপকে যে টেবিলটি আছে, এই টেবিলটি পাওয়ার জন্য আমাদের প্রয়োজনীয় HTML tag লিখতে হবে। তো এই যে বাম দিকে ফাঁকা স্থানটা আছে, এখানে আমরা এখন HTML tag লিখব। তো আমরা টেবিলটি দেখেই বুঝতে পারছি যে টেবিল ট্যাগ ব্যবহার করতে হবে এবং টেবিলের সাথে আমরা রো তৈরি করার জন্য TR tag ব্যবহার করব, পাশাপাশি সেল তৈরি করার জন্য আমরা TD tag ব্যবহার করব। এবং আমাদের এই ওয়েব পেজের শুরুতে বিশেষ করে ডকুমেন্ট টাইটেল প্রদর্শনের জন্য আমরা কোনটি লিখব মনে আছে? HTML আমরা দিয়ে শুরু করব, কিন্তু তার পূর্বে HTML5 version প্রদর্শনের জন্য বা নির্দেশ করার জন্য আমরা এখানে ডক টাইপ HTML লিখব। প্রথমে কি লিখব? Doc type HTML। Doc type HTML লেখার পরে আমরা HTML দিয়ে লেখা শুরু করব, HTML tag দিয়ে। HTML শুরু এবং সবার শেষেও HTML এর ক্লোজিং ট্যাগ লিখব। আর মাঝখানে বডি অংশের মধ্যে আমরা এই টেবিলটি অঙ্কন করব, সেই জন্য বডির ওপেনিং ট্যাগ লিখব এবং হেড সেকশন আমরা এখানে লিখলেও হবে, না লিখলেও হবে। তারপরেও আমি এখানে হেড সেকশনটা হেড ওপেন হেড ক্লোজ লিখে রাখলাম, না লিখলেও সমস্যা নেই, কারণ এই ওয়েব পেজের টাইটেল নাই। টাইটেল যদি না থাকে তাহলে হেড ওপেন হেড ক্লোজ যে আমি এখানে অতিরিক্ত লিখেছি এটুকু লিখলেও হবে, না লিখলেও হবে। এরপরে কি লিখব? টেবিল ট্যাগের ব্যবহার করব। তো টেবিল ব্যবহার করার সময় আমাদের বিশেষ করে টেবিলের সাথে বর্ডার অ্যাট্রিবিউট ব্যবহার হবে। এই যে লক্ষ্য করি, টেবিল বর্ডার সমান 1 ব্যবহার করব। এই বর্ডার সমান 1 দেওয়ার কারণে এই দাগগুলি হবে, টেবিলের যে বর্ডার আছে, দাগ আছে, ওই দাগগুলি দেওয়ার জন্য আমরা অবশ্যই টেবিলের সাথে বর্ডার অ্যাট্রিবিউট ব্যবহার করব। বর্ডার অ্যাট্রিবিউটের ভ্যালু 1 যদি দিই তাহলে এই ধরনের দাগ হবে, আর যদি 2 দিই তাহলে টেবিলের দাগগুলি আরও ডিপ হবে, মোটা হবে।
এরপরে আমরা এই যে স্টুডেন্ট নেম, কম্পালসারি, অপশনাল, এই তিনটা লেখার জন্য আমরা একটি রো বা সারি অঙ্কন করব। তার জন্য টিআর ট্যাগ ব্যবহার করব। লক্ষ্য করি টিআর এর ওপেনিং ট্যাগ, টিআর দ্বারা টেবিল রো তৈরি করা যায় এবং স্টুডেন্ট নেম লিখে স্টুডেন্ট নেমের দুই পাশে কি লিখব মনে আছে? প্রথমটি কিন্তু হেডিং হিসেবে বিবেচিত হবে, সেই জন্য আমরা স্টুডেন্ট নেম লিখে দুই পাশে লিখব TH open TH close. আবার কম্পালসারি লিখে দুই পাশে লিখব TH open TH close. কিন্তু একটি কথা আছে, সেটি হচ্ছে এই কম্পালসারি লেখাটা কিন্তু 1 2 3টা কলাম একত্র করেছে, যে মার্জ করেছে। লক্ষ্য করি এই যে 1 2 3 তিনটা কলাম একত্রে মার্জ করে কম্পালসারি কথাটা লেখা আছে। সেজন্য আমাদের এইখানে টিএইচ এর সাথে আমাদের একটি নির্দেশ দিতে হবে, সেটি হচ্ছে কল স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার হবে। লক্ষ্য করি এই যে আমি লিখে দিলাম টিএইচ কল স্প্যান সমান 3, কল স্প্যান সমান 3 লিখলে তিনটা কলাম একসাথে মার্জ করবে, এইভাবে তিনটা কলাম একত্রে মার্জ হবে। তারপরে আমরা কম্পালসারি কথাটা লিখে টিএইচ ক্লোজ দিব। এরপর আবার অপশনাল লিখব। অপশনালের দুই প্রান্তে অবশ্যই আমরা কি লিখব? টিএইচ লিখব। এই যে টিএইচ ওপেন টিএইচ ক্লোজ, মাঝখানে অপশনাল। এরপর আমরা এই যে টিআর ওপেন করেছিলাম, এখন টিআর ক্লোজ দিব। টিআর ওপেন করেছিলাম, টিআর ক্লোজ দিব। বিষয়টা আমি আরেকবার বলছি, লক্ষ্য করি। টিআর এর ওপেনিং ট্যাগ, টিআর এর ক্লোজিং ট্যাগ, মাঝখানে তিনটা বিষয় আছে টিআর এর মধ্যে। স্টুডেন্টস নেম লিখে দুই পাশে লিখব টিএইচ ট্যাগ, কারণ এটি হেডিং নির্দেশ করে। কম্পালসারি লিখে দুই পাশে টিএইচ লিখব, কিন্তু কম্পালসারি এই লেখাটা তিনটা কলাম একসাথে মার্জ করেছে, সেজন্য আমরা কল স্প্যান সমান 3 ব্যবহার করেছি। সবার শেষে অপশনাল নর্মালভাবে লেখা আছে, সেজন্য অপশনালের দুই পাশে লিখব টিএইচ। তারপর টিআর ক্লোজ দিলে আমাদের এই রোটা বা সারিটা তৈরি হবে যেভাবে আছে অনুরূপভাবে। তো আমরা এই পর্যন্ত সম্পূর্ণ করেছি। এখন পরে হ্যারি পটার লিখব। তো হ্যারি পটার লেখাটা লক্ষ্য করলে দেখতে পাই এইখানে কিন্তু হ্যারি পটার লেখাটা কিন্তু উপরে আছে, বাংলা লেখাটা উপরে আছে, ইংলিশ লেখাটা উপরে আছে, টপে আছে। তাই আমরা যখন এটা লিখব তখন অ্যালাইন সমান টপ দিতে হবে। লক্ষ্য করি ভালো করে, ভি অ্যালাইন মানে ভার্টিক্যাল অ্যালাইন সমান টপ ব্যবহার করতে হবে, ভালো করে লক্ষ্য করি। আবার টিআর ওপেন করব, টিআর এর মধ্যে কি লিখব? Harry Potter. কিন্তু হ্যারি পটার আমরা কি টিডির মধ্যে লিখব, টিডি। প্রথমে টিএইচ, পরেরগুলি সব টিডি হবে, আমরা জানি।
তো টিডি লেখার সময় আমরা টিডির মধ্যে আমরা কিছু অ্যাট্রিবিউট ব্যবহার করব। তার মধ্যে এখানে কিন্তু তিনটা রো একসাথে মার্জ করেছে, লক্ষ্য করি 1 2 তিনটা রো ছিল, সেই তিনটা রো এখানে মার্জ করেছে, তিনটা রো এখানে মার্জ করেছে, তিনটা রো মার্জ করে একটা রো তৈরি হয়েছে। সেটি আমরা এই টিডিকে নির্দেশ দিব যে তিনটা রো একত্র করার জন্য রো স্প্যান ব্যবহার করব। লক্ষ্য করি এই যে টিডি রো স্প্যান সমান 3, এটা যদি লিখি তাহলে এরকম তিনটা কলাম একসাথে ফাঁকা হয়ে যাবে হ্যারি পটার এর এইখানে। আর আমরা যদি তিনটা কলাম একত্রে লিখি তাহলে এই হ্যারি পটার লেখাটা মাঝখানে আসবে, মাঝখানে, এটি হচ্ছে বাই ডিফল্ট মাঝখানে আসবে। কিন্তু আমি যদি এই লেখাটা এখানে যেরূপ আছে, উদ্দীপকে যেরূপ আছে, উপরে আছে কিন্তু হ্যারি পটার লেখাটা, সেজন্য আমরা ভি অ্যালাইন সমান টপ লিখেছি। ভি অ্যালাইন কি? ভি অ্যালাইন হচ্ছে ভার্টিক্যাল অ্যালাইন। আমরা লেখা উপরে নিচে যদি নিতে চাই, উপরে নিলে টপ, নিচে নিলে বটম, মাঝখানে নিলে মিডিল, টপ বটম আর মাঝখানে মিডিল। তো আমরা অবশ্য কোনো মিডিলের জন্য কোনো কিছু না লিখলেও মিডিলে থাকবে, কেননা বাই ডিফল্ট এই ট্যাগের বিশেষ করে মিডিলে থাকবে। সেজন্য আমাদের এই লেখাটা উপরে নেওয়ার জন্য ভি অ্যালাইন সমান টপ লিখেছি। আর তিনটা রো একসাথে মার্জ করে লেখার জন্য রসপ্যান সমান 3 লিখেছি। তারপরে হ্যারি পটার লিখেছি, শেষে টিডির ক্লোজিং ট্যাগ লিখেছি। অনুরূপভাবে আবার বাংলাটা লিখব। হ্যারি পটার যেভাবে আছে বাংলাও কিন্তু সেভাবে আছে, একই স্টাইলে লেখা। সেজন্য আমরা আবার বাংলা লেখার জন্য এইভাবেই অনুরূপভাবে লিখব, শুধু হ্যারি পটারের জায়গায় হবে বাংলা। যেমন লক্ষ্য করি, এই যে আমি একটু দ্রুত দেখাচ্ছি সময় সেভ করার জন্য। টিডি ওপেন রসপ্যান সমান 3, কেননা বাংলাও তিনটা সারি একত্রে করেছে। ভি অ্যালাইন টপ, কারণ এই যে টপে লেখা আছে, উপরে লেখা আছে। তারপরে লিখব বাংলা, টিডি ক্লোজ। অনুরূপভাবে আমরা ইংলিশ লিখব সেমভাবে, বাংলা যেখানে ওইখানে খালি ইংলিশ লিখব, আর এগুলি সব সেম থাকবে। লক্ষ্য করি, এই যে আমি আবার দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। এই যে টিডি রসপ্যান 3 লিখেছি, কারণ ইংলিশও তিনটা রোকে একত্র করেছে। ভি অ্যালাইন টপ লিখেছি, কারণ ইংলিশটা উপরে লেখা।
এবং ইংলিশ লিখে টিডি ক্লোজ করেছি। এরপরে আইসিটি, এটাও কিন্তু অনুরূপভাবে লেখা, তিনটা রো একসাথে করেছি এবং উপরে লেখা, সেজন্য আমরা কি করব, টিডি রো স্প্যান সমান 3, ভি অ্যালাইন সমান টপ, কারণ এই লেখাটা উপরে আছে, আইসিটি লিখে টিডি ক্লোজ করব। অর্থাৎ এটা প্রত্যেকটা লেখা উপরে আছে এবং তিনটা রো একত্র করেছে, একটা রো, দুইটা রো, তিনটা রো, তিনটা রো একত্রে মিলে একটা তৈরি হয়েছে। সেজন্য আমরা এখানে রো স্প্যান সমান 3 ব্যবহার করেছি প্রত্যেক জায়গায় অ্যাট্রিবিউট হিসেবে। এরপর আমাদের এই তিনটা চারটা হলো, এখন 1 2 3 4, 1 2 3 4। আরেকটি বিষয়, এই সোজা আমাদের এই তিনটার মধ্যে একটা লিখতে হবে। আবারও বলি, একটা রো, দুইটা রো, তিনটা রো, এর সাথে ফিজিক্স লিখতে হবে, কারণ ফিজিক্স লেখাটাও এর সাথে আসবে। সেজন্য আমরা ফিজিক্স লিখে দুই পাশে লিখব টিডি, এখানে কোনো ঝামেলা নেই, ফিজিক্স একটি সেলে একটি আছে, এখানে কোনো রো আলাদা করে ক্রিয়েট করে নাই বা রো মার্জ করে নাই, সেজন্য ফিজিক্স লিখে দুই পাশে লিখব TD, TD open TD close, মাঝখানে ফিজিক্স, কারণ ফিজিক্স নিয়ে ঝামেলা নেই, সহজ। এরপর আমরা কি করব, এই যে টিআর ওপেন করেছিলাম টিআর ক্লোজ দিব, টিআর ওপেন করেছিলাম টিআর ক্লোজ দিব। তারপরে আমাদের এই পরেরগুলি লিখব। এখন কথা হচ্ছে কি যে এতটুকু লেখার ফলে এই টেবিলের কোন কোন অংশ লেখা হয়েছে আমি একটু রিপিট করি। স্টুডেন্টস নেম কম্পালসারি অপশনাল, এটুকু লিখেছি আমরা এই যে উপরে। Harry Potter Bangla English ICT physics এইটুকু লিখেছি এইখানে। তাহলে এখনও আমাদের বাকি আছে ম্যাথ, বায়োলজি, ওই দুইটা কিন্তু বাকি আছে। ওই দুইটার জন্য আমি পরের স্লাইডে যাচ্ছি, এখানে ধরবে না, একটু ভালো করে লক্ষ্য করব। আমি যে পরের স্লাইডে আসলাম, ম্যাথ এবং বায়োলজি লিখতে বাকি আছে। আবার আমি টিআর ওপেন করব। এখন প্রশ্ন হচ্ছে ম্যাথের সাথে এইগুলি মনে হচ্ছে, কিন্তু আসলে আমাদের শুধু ম্যাথই লিখব, কারণ আইসিটি লিখেছি মানে কি এই আইসিটির সম্পূর্ণ অংশটা লেখা হয়ে গেছে, এই সম্পূর্ণ অংশটা লেখা হয়ে গেছে। তাহলে আমাদের লিখতে বাকি আছে ম্যাথ। ম্যাথটা কিন্তু একটা রো একটা কলাম বা একটা মাত্র সেল, সেজন্য আমরা কি করব, এই যে টিআর ওপেন, টিডির মধ্যে লিখব ম্যাথ, টিআর ক্লোজ। আবার বায়োলজির জন্য টিআর ওপেন, বায়োলজি এবং টিআর ক্লোজ। বিষয়টি আবারও বলছি, ম্যাথ একটিমাত্র সেল নিয়ে গঠিত, কোনো সেলকে মার্জ করে নাই, নর্মাল লেখা, সেজন্য ম্যাথ এর দুই পাশে লিখব টিডি আর উপরে নিচে লিখব TR, তাহলে একটি রো এবং একটি সেল তৈরি হবে। আবার TR open TR close biology লিখব, মাঝখানে দুই দিকে টিডি লিখব, তাহলেও আমাদের বায়োলজির জন্য একটি রো এবং একটি সেল বা কলাম তৈরি হবে। এইভাবে আমরা লেখাটা শেষ করলাম। এখন সবার শেষে আমরা যে টেবিল ক্লোজ করব, কারণ টেবিল এর ওপেনিং ট্যাগ লিখেছিলাম, table close, body tag close এবং HTML close. কারণ ইতিপূর্বে আমি শুরুতেই কিন্তু HTML open করেছিলাম, মনে আছে? এখন HTML close হলো। তারপরে বডিরও ওপেনিং ট্যাগ ছিল, বডির ক্লোজিং ট্যাগ লিখলাম। আবার টেবিলও কিন্তু ওপেনিং ট্যাগ, টেবিল সমান বর্ডার লিখেছিলাম, টেবিল বর্ডার সমান 1 লিখেছি, ওখানে কিন্তু টেবিলের ওপেনিং ট্যাগ ছিল। এখন টেবিল ক্লোজ হলো। তো এইভাবে আমরা এই রাজশাহী বোর্ড 2017-র এই সৃজনশীল প্রশ্নটি সঠিকভাবে উত্তর লিখতে পারি। পরীক্ষায় যদি এই ধরনের প্রশ্ন আবারও আসে কোনো এক সময় বা এর কাছাকাছি অনুরূপ কোনো প্রশ্ন আসে, আশা করি তোমরা পারবে ইনশাল্লাহ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। এটার ঘ নাম্বার আছে। ঘ নাম্বারে বলেছে যে এই রোকে কলাম এবং কলামকে রোতে রূপান্তর করে HTML tag লিখো। তো আজকের ক্লাসটি একটু লম্বা হয়ে গেছে, সেজন্য আমি এর পরের অংশটি, এটি হচ্ছে গ নাম্বারের উত্তর ছিল। তো ঘ নাম্বারে এই টেবিলকে কেন্দ্র করে আরও একটি প্রশ্ন আছে, সেই প্রশ্নটি আমি পরের ক্লাসে আলোচনা করব। আমি অল্প অল্প করে আলোচনা করি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তাই আমি পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায়। খোদা হাফেজ।